হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো একটি ইন্ডাকশন কুকার কিভাবে প্রপারলি রান করতে হয়। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর দেরি না করে মূল ভিডিও চলে আসি। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন ভিগো ইন্ডাকশন কুকার। তো এই কুকারটির প্রাইস হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ টাকা। কুকারটি ভালো আছে, নিতে পারেন। তো এইটা কিভাবে রান করে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, প্রতিটা অপশন আজকে একদিক থেকে রান করে আমি দেখাবো। তো আমার সামনে একটি পাত্র আছে, অবশ্যই রান করতে হলে অবশ্যই পাত্র ছাড়া ইন্ডাকশন কুকার রান হবে না। তো এবার অন বাটনে একটু প্রেস করে ধরে রাখবেন, ফলো করবেন স্টেপ বাই স্টেপ। অন বাটনে প্রেস করলে কিন্তু আপনার চুলাটা অন হবে না, এর জন্য ম্যানুয়াল ফাংশনটাতে একটা ক্লিক করতে হবে। জাস্ট ম্যানুয়াল ফাংশনে একটা ক্লিক করলে দেখুন তিনশো ওয়ার্ডে মেশিনটা রান হচ্ছে। আপনি একটু কাছে নিলে দেখতে পাবেন এই ভিতরে কিন্তু অনেকগুলো অপশন আছে। এখন জাস্ট আম আছে হালকা গরমের জন্য, এই অপশনগুলো চেঞ্জ করতে পারেন। প্রথমেই আপনি আম দিলে এটা আর বাড়বেও না কমবেও না, কারণ হচ্ছে হালকা গরম করার জন্য তিনশো ওয়ার্ডই যথেষ্ট। তারপরে এগুলো চেঞ্জ করবেন কিভাবে, তো এই যে ফাংশন দেখতে পাচ্ছেন, ফাংশনে জাস্ট ক্লিক করবেন। দেখুন এই আলোটার কর্নারে চলে আসছে হটপট। এই হটপট দিয়ে আপনি চাইলে দেখুন চাইলে বাড়ায় কমায় দিয়ে রান্না করতে পারবেন। আমি দুই হাজার ওয়ার্ডে রান হচ্ছে, দেখুন আমার পানি কিন্তু অলরেডি পানির দিকে ধরলে কিন্তু অলরেডি বুদবুদ আকারে উঠতেছে, তার মানে কি পানি গরম হচ্ছে। দেখুন অতি দ্রুত রান্না হবে। আমি কমাই দিলাম। এরপরে আবার ফাংশনে ক্লিক করবেন, দেখুন আবার ফ্রাইতে চলে আসছে, আবার ক্লিক করবেন বারবিকিউতে আসছে, আবার ক্লিক করবেন আবার আমে আসছে। তো আমি এই আমেই দেখাই, হাল জাস্ট হালকা গরম করে দেখাই। তো এরপরে হচ্ছে অপশনটা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক ভোল্ট, এটাতে ক্লিক করলে কতটুকু বিদ্যুৎ আপনাদের ফুরাইছে সেটা আপনারা দেখতে পারবেন। দেখুন এটাতে ক্লিক করলে কিন্তু যতটুকু বিদ্যুৎ ফুরাইছে এটা দেখতে পারবেন। জাস্ট এরপরে যে অপশন এটা হচ্ছে লক। লক করলে আর কোনো বাটন কাজ করবে না লক না খোলা পর্যন্ত। জাস্ট আমি লকটা খুলে দিচ্ছি। এরপরে যেটা ওটাতে বুঝতেই পারছেন প্লাস বাড়ানোর জন্য, যেহেতু এই অপশনে আছে এই জন্য বাড়বে না। দেখুন প্লাস দিয়ে বাড়ালে বাড়বে, মাইনাস দিয়ে কমালে কমবে। তো এরপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন পুশ, দেখুন এই পুশটাতে জাস্ট প্রেস করে ধরে রাখবেন, আপনার মেশিনটা স্টপ হয়ে থাকবে, যেখানে ছিল ওইখানেই স্টপ হয়ে থাকবে। আবার পুশে ক্লিক করবেন, আবার যেখান থেকে রান্না শুরু হওয়ার দরকার ওইখান থেকে শুরু হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন একটা অটোমেটিক ফাংশন, জাস্ট অটোমেটিক ফাংশনটাকে ক্লিক করবেন। দেখুন অটোমেটিক দুই হাজার ওয়ার্ডে হিট হচ্ছে, এটা কমবেও না বাড়বেও না। যারা আসলে এটা ইউজ করতে পারেন না জাস্ট তাদের জন্য অটোমেটিক ফাংশনটা। জাস্ট আমি এটা উঠাই দিলাম। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এইটা, এটার কোনো কাজ নেই। এরপরে যেটা দেখতে পাচ্ছেন পানি অতিরিক্ত গরম হয়ে গেছে, আমি কমাই দিচ্ছি। এরপরে যেটা হচ্ছে টাইমার। টাইমার আপনি দশ মিনিট বিশ মিনিট সিলেক্ট করে রেখে দিলে অটোমেটিক আপনার চলার পরে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার দুই মিনিট তিন মিনিট সিলেক্ট করা আছে, তেরো মিনিট সিলেক্ট করা আছে, তেরো মিনিট পাঁচশো ওয়াটে চলার পরে বন্ধ হয়ে যাবে। তো আজকে ভিডিও পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।